একটা বাংলা বাক্য প্রথমে ট্রান্সলেট করতে হলে আমরা কি করব না, ক্রিয়াপদ খুঁজব বা ভার্বটা খুঁজব, ভার্বটা খুঁজে বার করব। তারপরে আমরা কি করব, সাবজেক্ট। দেখো সাধারণত আমরা কি করি, দেখতে পাই যে বাক্যের প্রথমে সাবজেক্ট থাকে অথবা বাক্যের মাঝখান থাকতে পারে বা যে কোনো জায়গায় সাবজেক্ট থাকে আমরা দেখি, কিন্তু ক্রিয়াপদটা সবসময় শেষে। দেখো এটাই হলো ভার্ব। দেখো আর দেখো আমরা এই যে সাবজেক্ট পাওয়ার জন্য আমরা কি করব, এই ভার্বকে ভার্ব পেলে কে দিয়ে প্রশ্ন করব। তাহলে যায়, কে যায়? আমার বাবা যায়।
আমার বাবা যায়। দেখো
আর তারপরে আমরা কি করব, এই যে কি, কাকে, ভার্বের পরে আমরা সাবজেক্ট ভার্ব বসাবো, তারপরে কিন্তু কি, কাকে, কোথায় এটা দিয়ে প্রশ্ন করব। যে কোনো একটা পেলে আমরা সবসময় ভার্বের পরে বসাবো আর অন্যান্য অংশ সাজাবো। দেখো বাড়ি ফিরে, দেখো এই যে বাড়ি ফিরে টিফিন খেয়ে। আর আরেকটা বিষয়,
যদি বাক্যের শুরুতে বা বাক্যের মধ্যে একারযুক্ত ক্রিয়াপদ থাকে, কি বললাম, একারযুক্ত ক্রিয়াপদ থাকে,
সেগুলো কি করব, প্রথমে বসাবো। যখন দেখো বাড়ি ফিরে, তাহলে ফিরে
রিটার্ন মানে কি, ফেরা, তাহলে রিটার্নিং।
এক্ষেত্রে আমরা কি করবো, এই যে বাড়ি ফিরে টিফিন খেয়ে, কে? আমার বাবা, তো এই জন্য আমরা কি করব, ফিরে, এই যে একারযুক্ত ক্রিয়াপদের সাথে আমরা কি করব, আইএনজি যুক্ত করব। এই যে রিটার্ন মানে ফেরা, তাহলে রিটার্নিং, এর আগে আমরা কি করব, আফটার ব্যবহার করব, আফটার রিটার্নিং। রিটার্নিং তোমরা মনে করলে শুধু রিটার্নিং ব্যবহার করতে পারো, কিন্তু স্ট্যান্ডার্ড একটু করার জন্য এখানে আমরা আফটার ব্যবহার করব, আফটার রিটার্নিং। কোথায়? বাড়ি, হোম, হোম। দেখো টিফিন খেয়ে এটাকে যুক্ত করতে হবে, তাহলে অ্যান্ড দিয়ে আমরা লিখতে পারি অ্যান্ড খেয়ে ইটিং, ইটিং টিফিন খেয়ে, কার টিফিন? আমার বাবার, অর্থাৎ ওনার টিফিন। তাহলে এখানে আমরা লিখতে পারি যে অ্যান্ড এবং ইটিং his tiffin.
হলো his tiffin. এবারে আমরা দেখো এই যে আমার বাবা প্রত্যেক সন্ধ্যায় টিভিতে ফুটবল খেলা দেখতে যায়, এই যে অংশটা এবার আমরা ট্রান্সলেট করব। প্রথমে কি করব? সাবজেক্ট বসাবো, my father. Subject বসানোর পর ইংলিশ বাক্য যখন আমরা একটা তৈরি করব, সাবজেক্ট প্রথমে বসাবো যায়, এখানে গোজ বসাবো। সাবজেক্ট একটা, অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, ওই জন্য আমরা প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে কী করছি, ভার্বের শেষে এস বাই এ যুক্ত করছি। My father গোজ, আমার বাবা যায়। দেখতে, দেখো এবারে কি করব, ভার্ব পাওয়ার পরে আমরা এদিক থেকে বাক্য নিয়ে আসবো। একটা ইংরেজি বাক্য কি হয়, এই যে ভার্ব বা বাংলা বাক্যের যে ভার্ব পাওয়ার পরে এদিক থেকে পরপর পরপর আমরা ট্রান্সলেট করে আসবো। দেখো দেখতে, তারপরে কি ফুটবল খেলা, টিভিতে, এগুলো কি করবো, এখানে বাড়ি বাড়ি যাব। ইংরেজি বাক্যটা ডান দিকে চলে যাচ্ছে আর বাংলাটা কি করছি ডান দিক থেকে বাঁ দিকে চলে আসছে। তাহলে কি দেখতে, আর তে যুক্ত ভার্ব, যখন তে যুক্ত, এই যে দেখতে, তাহলে তে টু, তাহলে দেখো তে যুক্ত, তাহলে টু বসাবো। এই যে দেখতে, আচ্ছা এখানে দেখো টিভি খেলা দেখার কথা বলা হচ্ছে, ওই জন্য আমরা টু ওয়াচ ব্যবহার করব, টু ওয়াচ। দেখো দেখতে, তে যুক্ত verb, goes to watch, okay. Football খেলা, দেখো এই যে ফুটবল খেলা আমরা এখানে লিখতে পারি ফুটবল ম্যাচেস, হ্যাঁ এখানে ফুটবল ম্যাচেস লিখতে পারি, অথবা আমরা লিখতে পারি ফুটবল ম্যাচ, দুটোর মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে পারি। ফুটবল ম্যাচ, দেখো ফুটবল খেলা। টিভিতে, তাহলে এই যে টিভিতে, টিভি অন তার আগে ব্যবহার করব, কোনো যন্ত্র আগে আমরা এখানে দেখো টিভি একটা যন্ত্র বোঝাচ্ছে, অর্থাৎ এখানে টিভি অন টিভি, টিভিতে। এবারে দেখো টিভির পরে কি আসছে, প্রত্যেক সন্ধ্যায়, তাহলে এভরি ইভিনিং, এভরি ইভিনিং ব্যবহার করো, এভরি evening. দেখো পরের বাক্য একইভাবে, দেখো পরের বাক্য এইভাবে আমরা কিন্তু
ইংরেজি পড়া শেষ করে আমি যখন মাঠে গেলাম তখন দেখলাম ছেলেরা ফুটবল খেলা শেষ করে বাড়ি ফিরছে। তাহলে একইভাবে উপরের যে বাক্যটা আমরা
দেখেছিলাম কি, এই যে দেখো একারযুক্ত ক্রিয়া অর্থাৎ পড়া শেষ করে, তাহলে এখানে আমরা লিখতে পারি আফটার, আফটার কি স্টাডিং, স্টাডিং ইংলিশ। দেখো তাহলে ইংরেজি পড়া শেষ করে, তাহলে আফটার স্টাডিং ইংলিশ, ইংরেজি পড়া শেষ করে। এখানে কি আমি যখন, এখানে দেখো আমি যখন, অর্থাৎ এই যে যখনটা আমরা ব্যবহার করব, হোয়েন যখন, এই যে আমি যখন গেলাম, এটা একটা বাক্য না, তাহলে আমরা কি করব, হোয়েন ব্যবহার করলাম, হোয়েন ব্যবহার করলাম। ভার্বটা
কি সবসময় মনে রাখতে হবে বাক্যের শেষে ভার্ব হয়,
অর্থাৎ ক্রিয়া হয়। দেখো এই যে গেলাম, এই একটা পার্ট করে নেব, আমি গেলাম, তাহলে সাবজেক্ট ব্যবহার করলাম আর গেলাম ভার্ব, I went. দেখো গেলাম ভার্ব বসিয়ে দিলাম, সাবজেক্ট ভার্ব, এখানে সাবজেক্ট এখানে ভার্ব বসিয়ে দিলাম। এবার এদিকে চলে আসবে, এদিক থেকে আসবে, মাঠে পড়ে আছে, তাহলে এখানে আমরা মাঠে যাওয়ার কথা বলছে, টু the field, field এখানে দেখো ফিল্ড
বা আমরা প্লেগ্রাউন্ডও ব্যবহার করতে পারি। তাহলে I went to the playground. তখন দেখলাম ছেলেরা ফুটবল খেলা শেষ করে
বাড়ি ফিরছে, বাড়ি ফিরছে।
দেখো এখানে আবার তখন আছে, আমরা কি তখন এখানে দেন ব্যবহার করব না? যখন একটা বাক্যের ক্ষেত্রে যখন তখন দুটো একসাথে থাকে তখন হোয়েনটা ব্যবহার করার পরে তখনের আলাদাভাবে মানে লেখার কোনো প্রয়োজন হয় না। ওই জন্য আমরা
এখানে দেখো এই কোমার মাধ্যমে তখন অটোমেটিক হয়ে যায়। তখন কি দেখলাম, কে দেখলো, আমি দেখলাম। দেখো তখন I saw, saw, I saw, আমি দেখলাম ছেলেরা ফুটবল খেলা শেষ করে বাড়ি ফিরছে। দেখো এখানে এই যে দেখলাম, এখানে আর কিছু নেই, ছেলেরা, এক্ষেত্রে আমরা একটু যুক্ত করতে পারি, কি যুক্ত করতে পারি, দ্যাট, দেখলাম যে, I saw that, আমি দেখলাম যে, দেখো ছেলেরা ফুটবল খেলা শেষ করে বাড়ি ফিরছে। এখানে দেখো এই বাক্যের মধ্যে শেষে তো আমরা দেখতে পাচ্ছি এই যে ভার্বটা পেয়ে যাচ্ছি, এখানে এই বাক্যটাকে আলাদাভাবে একটু দেখব। ছেলেরা ফুটবল খেলা শেষ করে বাড়ি ফিরছে, তাহলে I saw that, আমি দেখলাম যে, এখানে দেখো সাবজেক্ট বসিয়ে আমরা কি করলাম, ভার্ব ব্যবহার করেছি। I saw that, আমি দেখলাম যে ছেলেরা ফুটবল খেলা শেষ করে বাড়ি ফিরছে। এই যে একারযুক্ত ক্রিয়া আছে, দেখো এই যে শেষ করে, খেলা শেষ করে, খেলা শেষ করে বাড়ি ফিরছে, তাহলে এখানে আমরা লিখব যে আফটার ফিনিশিং দা, কি খেলা, ফুটবল খেলা। তাহলে এখানে দেখো after finishing the football match, এইভাবে কিন্তু আমরা লিখতে পারি after finishing the football match. তাহলে ফুটবল ম্যাচ শেষ করে ছেলেরা বাড়ি ফিরছে,
বাড়ি ফিরছে, দেখো এই যে ফিরছে, বাড়ি ফিরছে, এটা কিন্তু আমরা তাহলে কি কন্টিনিউয়াস টেন্সে লিখব।
বাড়ি ফিরছে কারা, ছেলেরা। তাহলে এখানে the boys were, the boys, এখানে সাবজেক্ট ব্যবহার করলাম, এখানে ওয়্যার রিটার্নিং, ফিরছে, রিটার্নিং, রিটার্নিং। দেখো ছেলেরা ফিরছে হোম।
ওকে, দেখো এইভাবে কিন্তু আমরা সুন্দরভাবে ট্রান্সলেট করব। আমাদেরকে কিন্তু বিষয়গুলো একটু বুঝে নিতে হবে। আর এই ক্লাসটি যদি ভালো লাগে, একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই অবশ্যই লাইক করতে ভুলবে না। Okay, thanks for watching this video.